সকাল থেকে তুমি কিছুই খাওনি মুখ খুলো কেন তুহিন স্যার আপনি আপনাকে আমি খুঁজতেছিলাম লাঞ্চের জন্য সমস্যা নেই আমি বাইরে থেকে খাবার খেয়ে এসেছি তুমি খাবারটা শেষ করে অফিসে আমার দেখা করো ঠিক আছে স্যার আপনি আমার সাথে খান না প্লিজ কি ব্যাপার তুমি এখনো ওঠোনি আমার ব্রেকফাস্ট কোথায় আর লাঞ্চ তো রেডি করি পাগল হয়ে গিয়েছো নাকি আমি তো নিজেই কিছু খাইনি তোমার জন্য কোথায় থেকে খাবার বানাবো এই শোনো বাইরে থেকে কিছু খেয়ে নিও আর না হলে না খেয়ে থাকো আজকে খাবো না অন্যদিন খাবো তুমি তাড়াতাড়ি খাবার শেষ করে অফিসে এসো তোহেন কি ব্যাপার এসে যত দেরি করছে কেন এবার তুমি বাড়িতে যাও অফিস শেষ করে রাতে দেখা হবে আচ্ছা ঠিক আছে বলছি শুনো না আমি অনেক কাজ করে হেটে হেটে এখানে এসেছি আমার অনেক ক্লান্ত লাগছে তো ভাবছি এখন গাড়ি করে যাব তোমার কাছে 20 টাকা আছে 20 টাকা আচ্ছা দেখি তো টাকা তো নেই আমার কাছে আচ্ছা ঠিক আছে সামশানে আমি হেঁটে হেঁটে চলে যাব আর তুমি কিন্তু সময় মতো বাড়ি যাবে ঠিক আছে আচ্ছা ঠিক আছে এদিকে এসো জি স্যার বলুন এই টাকাটা তোমার ওয়াইফকে দিয়ে এসো স্যার এই টাকার আবার কি দরকার এই টাকাটা এখন তোমার ওয়াইফের দরকার বেচারা কত কষ্ট করে হেঁটে হেঁটে এসেছে আবার হেঁটে হেঁটে যাবে তুমি টাকাটা দিয়ে এসো

আচ্ছা তুমি আর কতদিন ম্যানেজার পোস্টে চাকরি করবে বলো তো তোমার জন্য কত মিথ্যে কথা বলতে হয় সবাইকে বলতে হয় কোম্পানি তুমি এমডি তুমি মাসে মাত্র 60000 টাকা পাও আচ্ছা এই টাকা দিয়ে কি হয় বলো তো সব টাকা তো মাসে শেষ হয়ে যায় সংসার চালানো তো কঠিন হয়ে যায় আর আমার কথা তো আমি বাদই দিলাম দেখো এভাবে যদি চলতে থাকে না তাহলে আমি কিন্তু তোমার থেকে আলাদা হয়ে যাব স্যার আপনি তো জানেনই আজকালকার যুগের মেয়েদের আলাদা আলাদা ডিমান্ড থাকে যে আমার স্বামী আমাকে ঘুরতে নিয়ে যাক আমার জন্য কিছু কিনে আনুক কিন্তু আমার ওয়াইফের এসব নিয়ে কোনো ডিমান্ড নেই কি জিনিস এটা আমার বান্ধবীর হাজব্যান্ড প্রতি মাসে তাকে নেকলেস গিফট করে আর কথা থেকে বৃষ্টি এক ফালতু জিনিস এসে যখন আমার মন কিছু দিতে পারে না তাহলে ক্যারাইগুলো আনো চত্বর সব ফালতু আমার রাতটা বাড়িয়ে দেয় ঠাকুলে নিজের মতো করি স্যার আমি সত্যি ভাগ্যবান যে আমার ওয়াইফ অনেক ভালো এর মতো ভালো ওয়াইফ আমি পেয়েছি তুমি হয়তো অতীতে কোনো ভালো কাজ করেছিল। যার জন্য এত ভালো নেচারের একজন ওয়াইফ পেয়েছ একটা কথা কি জানো মানুষের কাছে টাকা থাকাটা বড় কথা নয় মানুষের যদি নেচার ভালো হয় তাহলে জীবনটা এমনিতেই সুন্দর হয়ে যায় যার যত চাহিদা সে তত বেশি খুশি হ্যাঁ যাই হোক তুমি তোমার স্ত্রীর দিকে খেয়াল রেখো আমি আসছি ঠিক আছে স্যার মানুষ যত টাকাই ইনকাম করুক না কেন যত দূরেই এগিয়ে যাক না কেন সঙ্গী যদি ভালো না হয় সে মানুষের জীবন কখনোই ভালো হয় না